আমন্ত্রণ দীপ্ত সংবাদে, আপনাদের সঙ্গে রয়েছে আমি শারমিন নিপা। শুরুতেই জানিয়ে দেব নিটল টাটা সংবাদ শিরোনাম। সন্ত্রাস বিরোধী আইনে নিষিদ্ধ হল জামায়াত শিবির, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের প্রজ্ঞাপন জারি। সাগরে ৩ নম্বর সংকেত, দিনভর থেমে থেমে বৃষ্টি, পাহাড়ি ঢলে বান্দরবানে ৫টি গ্রাম প্লাবিত। ছিটমহল বিনিময়ের ৯ বছর পূর্তি, কুড়িগ্রামে বিলুপ্ত ছিটবাঁশির ৬৮টি মোমবাতি প্রজ্বলন। শিরোনাম শুনছিলেন, এবারে যাব বিস্তারিত খবরে। জামায়াতে ইসলামী ও ইসলামী ছাত্র শিবিরকে নিষিদ্ধ করে প্রজ্ঞাপন জারি করেছে সরকার। বিকেলে স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে এই প্রজ্ঞাপন জারি করা হয়। সরকারের নির্বাহী আদেশে সন্ত্রাস বিরোধী আইনের ১৮(১) ধারা অনুযায়ী জামায়াতে ইসলামী ছাত্র শিবির ও তাদের অন্যান্য অঙ্গ সংগঠনকে নিষিদ্ধ করা হয়েছে। এর আগে আইনি মতামত দিয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে ফাইল পাঠায় আইন মন্ত্রণালয়। এর আগে দুপুরে আইনমন্ত্রী আনিসুল হক জানান, এই দলগুলো নিষিদ্ধ হওয়ার পর তারা আর এই নামে রাজনীতি করতে পারবে না। কোটা আন্দোলনকে কেন্দ্র করে ভাঙচুর, অগ্নিসংযোগ সহ সহিংসতার ঘটনায় জামায়াত শিবির জড়িত বলে অভিযোগ ওঠে। এরপর দল দুটি নিষিদ্ধ করার উদ্যোগ নেয় সরকার। জামায়াত শিবির ধ্বংসাত্মক কার্যক্রম চালাতে পারে এমন শঙ্কার কথা জানিয়ে তাদের জঙ্গিবাদী সংগঠন হিসেবে মোকাবেলা করার আহ্বান জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। শোকাবহ আগস্টের কর্মসূচিতে বৃহস্পতিবার জাতিসংঘের পাশাপাশি তিনি অন্যান্য দেশকে কোটা আন্দোলনে প্রাণহানির ঘটনা তদন্তের আহ্বান জানান।
বঙ্গবন্ধুর স্বাধীনতাকে
শোকাবহ আগস্ট স্মরণে মাসের শুরুতে বৃহস্পতিবার স্বেচ্ছায় রক্তদান কর্মসূচি, আলোচনা সভা ও দোয়ার আয়োজন করে বাংলাদেশ কৃষক লীগ।
সমুজ্জ্বল করব শেখ হাসিনার নেতৃত্বে।
রাজধানীর কৃষিবিদ ইনস্টিটিউটে আয়োজিত কর্মসূচিতে যোগ দেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বক্তব্যে তিনি ৭৫-এর ১৫ই আগস্ট জাতির পিতাকে হত্যার প্রসঙ্গ তুলে ধরে বলেন, স্বজন হারানোর ব্যথা তাঁর ভালোই জানা আছে। সাম্প্রতিক কোটা সংস্কার আন্দোলনের নামে যারা সহিংসতা চালিয়েছে তাদের ছাড় না দেওয়ার কথা জানান তিনি।
ওই জামাত ইসলামী এবং শিবির এদেরকে ব্যান করে দেওয়া, কারণ এদের জন্য সামাজিক এর জন্য মর্যাদা না থাকে। হ্যাঁ, এরা তো জঙ্গিবাদী হিসেবে আন্ডারগ্রাউন্ডে যে আবার ধ্বংস করার চেষ্টা করবে, কিন্তু সেখানে ওই জঙ্গি সংগঠন হিসেবে এদেরকে মোকাবেলা করা এবং মানুষকে রক্ষা করার চেষ্টা সকলকে মিলে করতে হবে, কারণ বাংলার মাটিতে জঙ্গির ঠাঁই হবে না। সেইভাবে আমাদের সবাইকে সজাগ থাকতে হবে। আমি দেশবাসীকে সেই সজাগ থাকতে চাই এবং তাদের আমি সহযোগিতা চাই।
প্রধানমন্ত্রী বলেন, শিশুসহ প্রাণহানির প্রত্যেকটা ঘটনার সুষ্ঠু তদন্ত চায় সরকার। প্রয়োজনে জাতিসংঘ ছাড়াও অন্য যে কোনো দেশ এতে অংশ নিতে পারে।
আমি চাই প্রত্যেকটা জিনিসের তদন্ত হোক, কারা এর পিছনে কি কিভাবে কি কি ঘটনা ঘটেছে। এবং সেই জন্য আন্তর্জাতিকভাবে জাতিসংঘকে আমি আবেদন করেছি যে তারা তাদের বিশেষজ্ঞ পাঠাক, অন্য কোনো দেশ যদি চায় তারা বিশেষজ্ঞ পাঠাক, কারণ আমি চাই এই ঘটনাগুলির সুষ্ঠু তদন্ত, সে যেই দায়ী থাক তার বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে।
দাবি আদায়ের পরও যারা আন্দোলন করতে শিক্ষার্থীদের উদ্বুদ্ধ করছেন তাঁদের সমালোচনা করেন প্রধানমন্ত্রী।
এটা কোন ধরনের তাণ্ডব, এটা কোন ধরনের আন্দোলন, কার স্বার্থে, কেন? আর এই আন্দোলনকে আবার আমাদের অনেক জ্ঞানী গুণী বুদ্ধিজীবীরা সমর্থন দিয়ে যাচ্ছে। কিসের সমর্থনটা দিচ্ছে? দাবি যেটা ছিল সেটা তো পূরণ হয়ে গেছে।
পরে প্রধানমন্ত্রী রক্তদান কর্মসূচি উদ্বোধন করেন। মিজানুর রহমান, দীপ্ত সংবাদ, ঢাকা।
গোয়েন্দা পুলিশের হেফাজতে থাকা কোটা আন্দোলনের ৬ সমন্বয়ককে ছেড়ে দেওয়া হয়েছে। বেলা ১:৩০টার দিকে স্বজনদের কাছে তাদের হস্তান্তর করে গোয়েন্দা পুলিশ। পরে ডিবি কার্যালয় থেকে তাদের নিজ নিজ বাসায় পৌঁছে দেওয়া হয়। গোয়েন্দা কর্মকর্তারা জানান, সকালে ৬ সমন্বয়কের পরিবার ডিবি কার্যালয়ে যান। দুপুরে সন্তানদের নিয়ে তারা বাসায় ফেরেন। কোটা আন্দোলনের অন্যতম সমন্বয়ক নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ ও আবু বাকেরকে গত শুক্রবার নিজেদের হেফাজতে নেয় ডিবি পুলিশ। পরদিন শনিবার নিরাপত্তা হেফাজতে নেওয়া হয় সার্জিস আলম ও হাসনাত আবদুল্লাহকে। রবিবার নেওয়া হয় নুসরাত তাবাসসুমকে। এরপর থেকে তারা মিন্টো রোডের ডিবি কার্যালয়ে ছিলেন। কোটা আন্দোলনকে ঘিরে উদ্ভূত পরিস্থিতিতে ১১ আগস্ট থেকে নতুন সময়সূচিতে এইচএসসি ও সমমানের পরীক্ষা নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে সরকার। এর আগ পর্যন্ত সব পরীক্ষা স্থগিত করা হয়েছে। আজ আন্তঃশিক্ষা বোর্ডের পক্ষ থেকে এ তথ্য জানানো হয়েছে। সহিংসতা ও কারফিউ জারির প্রেক্ষাপটে কয়েক দফায় এইচএসসি ও সমমানের পরীক্ষা স্থগিত করা হয়। কোটা আন্দোলনে সহিংসতা হলে গত ১৭ জুলাই সব সরকারি বেসরকারি বিশ্ববিদ্যালয় বন্ধ ঘোষণা করা হয়। এরপর বন্ধ করা হয় শিক্ষা মন্ত্রণালয়ের আওতাধীন মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পর্যায়ের সব শিক্ষা প্রতিষ্ঠান, পলিটেকনিক ইনস্টিটিউট ও সিটি কর্পোরেশন এলাকার সব প্রাথমিক বিদ্যালয়। কোটা আন্দোলনে ব্যাপক সহিংসতার জেরে ১৪ দিন বন্ধ থাকার পর আজ স্বল্প দূরত্বে ট্রেন চলাচল শুরু হয়েছে। সকালে ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী ও খুলনা সহ কয়েকটি বড় শহর থেকে আশপাশের গন্তব্যে কমিউটার ও লোকাল ট্রেন চলাচল শুরু হয়। রাজধানীর কমলাপুর স্টেশন থেকে সকাল ৭টায় দেওয়ানগঞ্জ কমিউটার জামালপুরের উদ্দেশ্যে এবং ৭টা ২০ মিনিটে জয়দেবপুরের উদ্দেশ্যে ছাড়ে তুরাগ কমিউটার। এরপর সকাল ১০টায় ছাড়ে ব্রাহ্মণবাড়িয়ার তিতাস কমিউটার ট্রেন। একইভাবে চট্টগ্রাম থেকে কর্ণফুলী কমিউটার, সাগরিকা কমিউটার ও নাজিরহাট কমিউটার, ময়মনসিংহ থেকে মোহনগঞ্জ কমিউটার ট্রেন চলাচল করছে। এছাড়া রেলওয়ে পশ্চিমাঞ্চলের খুলনা ঈশ্বরদী, রাজশাহী, রহনপুর, খুলনা বেনাপোল, বেনাপোল মোংলা, রাজবাড়ী ভাঙ্গা এবং রাজবাড়ী ভাটিয়াপাড়া রুটে ১২টি লোকাল ট্রেন চলাচল করছে।
দেখামাত্র গুলি করার নির্দেশ নিয়ে ভুল ব্যাখ্যা দেওয়া হয়েছে বলে জানিয়েছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। বলেন, এই নির্দেশ আইন শৃঙ্খলা বাহিনীকে দেওয়া হয়নি, সেনাবাহিনীও একটি গুলিও ছোড়েনি। দুপুরে রাজধানীর ধানমন্ডিতে আওয়ামী লীগ সভাপতির কার্যালয়ের সংবাদ সম্মেলনে এ মন্তব্য করেন তিনি। আরও বলেন, বিএনপি জামাত সারা দেশ থেকে তাদের সন্ত্রাসীদের ঢাকায় এনে ধ্বংসলীলা ও সন্ত্রাসে মেতে ওঠে। তদন্তে হত্যাযজ্ঞের সত্যটা বেরিয়ে আসবে। বিভিন্ন দুর্নীতি ও অর্থ পাচারের মামলা থেকে বাঁচার জন্য ডক্টর ইউনূস রাষ্ট্রের বিরুদ্ধে ষড়যন্ত্রে লিপ্ত আছেন বলেও মন্তব্য করেন ওবায়দুল কাদের।
কোনো আন্দোলনকারীর উপর গুলি চালানোর নির্দেশনা আইন শৃঙ্খলা বাহিনীকে কখনো দেওয়া হয়নি। এরপর সেনাবাহিনী কোথাও একটা গুলি ছুড়েছে, সে ধরনের কোনো খবর আমাদের জানা নেই।
কোটা আন্দোলনের সহিংসতায় কয়টি শিশু কিশোর মারা গেছে তার সঠিক হিসাব পাওয়া যায়নি। তবে নিহতদের মধ্যে ৪ বছর বয়সের শিশু যেমন আছে, তেমনি আছে স্কুল কলেজ পড়ুয়া কিশোর। এছাড়াও আহত শিশু কিশোরের সংখ্যা অনেক।
৪ বছরের আহাদ ১৯ জুলাই বাবা মায়ের সাথে দাঁড়িয়েছিল রাজধানীর রাজারবাগের বাসার বারান্দায়। হঠাৎ গুলিবিদ্ধ হয়ে লুটিয়ে পড়ে সে। মুহূর্তে নিভে যায় তার প্রাণ। একই দিন প্রাণ হারিয়েছে নারায়ণগঞ্জের ৬ বছরের রিয়া গোপ। গুলিবিদ্ধ সন্তানকে অনেক চেষ্টা করেও বাঁচাতে পারেনি বাবা মা। ১৩ বছরের মোবারক ১৯ জুলাই অন্য অনেকের মতো রাজধানীর কাঁঠালবাগান ঢাল এলাকার বাসা থেকে অদূরে কারওয়ানবাজার মোড়ে গিয়েছিল আন্দোলন দেখতে। সেই দিন বিকাল ৫টার দিকে ছেলের মাথায় গুলিবিদ্ধ হওয়ার খবর পান মা ফরিদা বেগম। ১৮ জুলাই নরসিংদীতে কোটা আন্দোলনের সময় গুলিবিদ্ধ হয়ে প্রাণ হারায় নবম শ্রেণীর শিক্ষার্থী তাহমিদ। কি হচ্ছিল বাইরে তা দেখতে কৌতূহলবশত উত্তরার বাসার বারান্দায় মায়ের সাথে দাঁড়িয়েছিল ১৬ বছরের নাইমা। বুলেটের আঘাতে কিছু বুঝে ওঠার আগেই প্রাণ হারায় সে। বিভিন্ন গণমাধ্যমের তথ্য বলছে, কোটা আন্দোলনের সহিংসতায় নিহত শিশু কিশোরদের মধ্যে আরও আছে সাভারের সাদ মাহমুদ খান, নারায়ণগঞ্জের ইমরান ও ময়মনসিংহের সাগর। এছাড়াও প্রাণ হারিয়েছে ঢাকার রেসিডেন্সিয়াল মডেল কলেজের একাদশ শ্রেণীর ছাত্র ফারহান ফাইয়াজ ও ইম্পেরিয়াল কলেজের জিল্লুর শেখ।
স্বস্তিকা সিংহ, দীপ্ত সংবাদ, ঢাকা।
সক্রিয় মৌসুমি বায়ুর প্রভাবে উত্তর বঙ্গোপসাগর এলাকায় গভীর সঞ্চালনশীল মেঘমালা সৃষ্টি অব্যাহত রয়েছে। এর প্রভাবে রাজধানী সহ দেশের বিভিন্ন স্থানে গতরাত থেকে বৃষ্টি হচ্ছে। পটুয়াখালীতে আজ সকাল ৯টা পর্যন্ত আগের ২৪ ঘন্টায় কলাপাড়া উপজেলায় ১৫২.৯ মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করেছে আবহাওয়া অফিস। উপকূলীয় এলাকায় ঝড়ো হাওয়া বয়ে যাওয়ার শঙ্কায় পায়রাসহ সব সমুদ্র বন্দরকে ৩ নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। দুই দিনের টানা বর্ষণ আর পাহাড়ি ঢলে বান্দরবানের ঘুমধুম ও তুমব্রু বাজার সহ ৫টি গ্রাম পানিতে তলিয়ে গেছে। তুমব্রু খালে ভেসে যাওয়ায় নিখোঁজ রয়েছে পঞ্চম শ্রেণীর ছাত্র মোহাম্মদ ইমরান। চট্টগ্রামে অতিরিক্ত বৃষ্টিতে সৃষ্টি হয়েছে জলাবদ্ধতা, এতে দুর্ভোগে পড়েছেন পথচারী ও যাত্রীরা। বঙ্গোপসাগরে প্রবল মৌসুমি বায়ুর প্রভাবে উপকূলে ভারী বৃষ্টি হচ্ছে। সেখানকার পরিস্থিতি জানাতে পটুয়াখালী থেকে যোগ দিচ্ছেন সহকর্মী মোহাম্মদ ইমরান। ইমরান, পটুয়াখালীর সার্বিক পরিস্থিতি কেমন দেখছেন আমাদের জানাবেন।
নিপা, আপনাকে জানিয়ে রাখি যে সক্রিয় মৌসুমী বায়ুর প্রভাবে পটুয়াখালীতে কিন্তু গত এক সপ্তাহ ধরে থেমে থেমে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হচ্ছে। তবে গতকাল রাত থেকে কিন্তু এই উপকূলে একেবারে ভারী বৃষ্টিপাত শুরু হয়েছে। গতকাল বিকাল 3টা থেকে আজ বিকাল 3টা পর্যন্ত কিন্তু পটুয়াখালীর কলাপাড়া উপজেলায় কিন্তু 217 মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করেছে খেপুপাড়া আবহাওয়া অফিস। টানা বৃষ্টিতে কিন্তু জনজীবনে ভোগান্তি নেমে এসেছে, সবকিছুতে কিন্তু স্থবিরতা নেমে এসেছে। আমি আপনাকে আরেকটি বিষয় জানিয়ে রাখি, টানা বৃষ্টির কারণে কিন্তু অনেকের মাছের ঘের এবং পুকুর তলিয়ে গেছে, ভেসে গেছে অসংখ্য মাছ। এছাড়া আপনাকে আরেকটি বিষয় জানিয়ে রাখি, বৃষ্টির কারণে কিন্তু যে সবজি চাষিরা রয়েছে উপকূলীয় এলাকার, এ সকল সবজি চাষিরা কিন্তু অনেকটা দুশ্চিন্তায় পড়েছেন। অনেকের কিন্তু যে সকল সবজি রয়েছে সবজির গোড়ায় কিন্তু ইতিমধ্যে পচন ধরেছে। আমি আপনাকে আরেকটি বিষয় জানিয়ে রাখি, সক্রিয় মৌসুমী বায়ুর প্রভাবে এই মুহূর্তে কিন্তু মেঘমালা তৈরি অব্যাহত রয়েছে। উপকূলীয় এলাকা দিয়ে আসলে যে কোনো সময় ঝড়ো হাওয়া বয়ে যেতে পারে। তাই পটুয়াখালী পায়রা সহ দেশের সব সমুদ্র বন্দরকে কিন্তু 3 নম্বর স্থানীয় সতর্কতা সংকেত দেখিয়ে দিতে বলেছে আবহাওয়া অফিস। সেই সঙ্গে সকল মাছ ধরা ট্রলার সমূহকে কিন্তু নিরাপদ আশ্রয় থাকতে বলা হয়েছে। আমি সকাল থেকে পটুয়াখালী, মহিপুর এবং আলিপুর ঘুরেছি। এই সকল স্থানে কিন্তু যে সকল ট্রলার রয়েছে, মাছ ধরা ট্রলার কিন্তু আমরা খাপড়াভাঙ্গা নদীতে নোঙ্গর করা হয়েছে, সেটি কিন্তু আসলে আমরা লক্ষ্য করেছি। তো নিপা, আসলে পটুয়াখালী থেকে আমার কাছে এই ছিল সর্বশেষ।
দর্শক, পটুয়াখালী থেকে এতক্ষণ যুক্ত ছিলেন সহকর্মী ইমরান। টানা বৃষ্টিতে পাহাড় ধসের আশঙ্কা তৈরি হয়েছে, এ নিয়ে বিস্তারিত জানাতে বান্দরবান থেকে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী কমই অং মার্মা।
মারমা, জেলায় পাহাড়ের পাদদেশে যারা বাস করছে তাদের রক্ষায় কি ধরনের উদ্যোগ নিয়েছে প্রশাসন, আর জেলায় বন্যার কোনো আশঙ্কা রয়েছে কিনা, কি তথ্য আছে আপনার কাছে জানাবেন?
নিপা, মৌসুমী বায়ুর প্রভাবে যে টানা 2 দিনের ভারী বর্ষণে বান্দরবানের সীমান্তবর্তী এলাকা নাইক্ষ্যংছড়ির যে ঘুমধুম এবং তুমব্রু রয়েছে, সে ঘুমধুম এবং তুমব্রুতে যে এই যে নাফ নদীর পানি বৃদ্ধি পেয়ে যে সেখানে নিম্নাঞ্চল যে নিম্ন এলাকার যে 5টি গ্রাম তলিয়ে গিয়েছিল। তবে সকাল থেকে পানি কিছুটা কমতে শুরু করেছে বলে আমাদেরকে স্থানীয়রা জানিয়েছেন। এবং এই যে গতকাল পঞ্চম শ্রেণীর এক ছাত্র তুমব্রু এলাকার যে ইমরান নামে এক শিশু নিখোঁজ রয়েছে পানিতে তলিয়ে যাওয়ার কারণে, তাকে উদ্ধারের জন্য ফায়ার সার্ভিস সহ পরিবারের স্বজনরা গতকাল থেকে উদ্ধার কাজ চালাচ্ছে। এবং আরেকটি বিষয় হলো আপনার এই যে বান্দরবানের লামা এবং নাইক্ষ্যংছড়ির যে চৈখং এবং যে চৈখং খাল রয়েছে, চৈখং খালের পানি বৃদ্ধি পেয়ে এবং মাতামুহুরীর পানি বৃদ্ধি পাওয়ার কারণে যে নিম্নাঞ্চল প্লাবিত হয়েছে এবং কিছু অভ্যন্তরীণ সড়ক তলিয়ে গেছে। এর পাশাপাশি রেফারপাড়া এলাকায় যে আলীকদমের সাথে যে চকরিয়ার সড়ক রয়েছে সেটি তলিয়ে যাওয়ার কারণে সড়ক যোগাযোগ আপাতত বন্ধ রয়েছে।
জংখা চৌধুরীপাড়া যে বড়ুয়াপাড়া আছে, সেই বড়ুয়াপাড়া সড়ক এখন বড়ুয়াপাড়া সড়ক দিয়ে এখন সড়কের উপর দিয়ে নৌকা চলাচল করছে, আপনারা দেখতে পাচ্ছেন।
এইদিকে আপনার যে বান্দরবান এবং থানচি সড়কের যে নীলগিরি এলাকায় 48 কিলো এলাকায় যে বিশাল একটি পাহাড় ধসে পড়ার সড়কের উপর পড়ার কারণে সড়ক যোগাযোগ বন্ধ রয়েছে।
আসলে এই পুরো রাস্তাটি এখন ভেঙে গেছে।
এবং এই সড়ক স্বাভাবিক রাখতে সেনাবাহিনী এবং ফায়ার সার্ভিসের কর্মীরা কাজ শুরু করেছেন এবং তারা বলেছেন যে খুব শীঘ্রই যাতে সড়ক যোগাযোগ স্বাভাবিক হয় তারা চেষ্টা করছেন। এবং আরেকটি বিষয় যে বান্দরবান জেলা প্রশাসক শাহ মুজাহিদ উদ্দিনের সাথে আমি কথা বলেছি, পাহাড়ের পাদদেশে যারা বসবাস করছেন তাদেরকে নিরাপদ আশ্রয় নেওয়ার জন্য গতকাল থেকে মাইকিং করেছেন। এবং এই যে এখন পর্যন্ত যে পাহাড় বিভিন্ন এলাকায় পাহাড় ধসের ঘটনা ঘটলেও এখন পর্যন্ত প্রাণহানির কোনো খবর পাওয়া যায়নি বলে আমাদেরকে জানিয়েছে। নিপা, এই ছিল আমার কাছে সর্বশেষ।
কময়ুং, আপনাকে অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে যুক্ত থাকবার জন্য। কুড়িগ্রামের দাসিয়ার ছড়ায় আনন্দ আয়োজনের মধ্য দিয়ে ছিটমহল বিনিময়ের নবম বছর পড়তে উদযাপন করেছেন বাসিন্দারা। গতরাত 12টা 1 মিনিটে দাসিয়ার ছড়া বাজারে 68টি মোমবাতি জ্বালিয়ে ও কেক কেটে ছিট বিনিময়ের দিনটিকে স্মরণ করেন বিলুপ্ত ছিটবাসী। এর আগে এক আলোচনা সভায় বিভিন্ন শ্রেণী পেশার মানুষ অংশ নেয়। 2015 সালের 31 জুলাই রাত 12টা 1 মিনিটে বাংলাদেশ ও ভারতের 162টি ছিটমহল স্ব স্ব দেশের সাথে একীভূত হয়। 1974 সালে ইন্দিরা মুজিব চুক্তির আলোকে এই ছিটমহল বিনিময় কার্যকর করা হয়। বাংলাদেশ পায় 111টি ছিটমহলের 17,258 একর জমি এবং ভারত পায় 51টি ছিটমহলের 7,110 একর জমি।
এবারে কেওয়াই স্টিল চট্টগ্রাম সংবাদ। দেশব্যাপী শিক্ষার্থী হত্যা, নিপীড়ন ও হয়রানির ঘটনার প্রতিবাদে মানববন্ধন করেছে কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষকরা। বেলা ১২টায় কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের প্রশাসনিক ভবনের সামনে মানববন্ধন করে তারা। বাধার মুখে ৬ জন শিক্ষক মানববন্ধনে অংশ নেন। এই সময় শিক্ষকরা দাবি জানান, কোনো শিক্ষার্থীকে যেন আর হত্যা না করা হয়। শুরু হয়েছে শোকের মাস আগস্ট। এতে ঘুরে ফিরে আসে একটি প্রশ্ন, বাঙালি কিভাবে তার জাতির পিতাকে হত্যা করতে পারল? বঙ্গবন্ধুর ঘনিষ্ঠজনদের মতে, বাঙালির প্রতি স্বাধীনতার স্থপতি শেখ মুজিবের অগাধ আস্থার খেসারত দিতে হয়েছে পরিবারের অন্যান্য সদস্যদেরও। দেশি ষড়যন্ত্র ও বিদেশি শক্তির ইন্ধনেই হয়েছে বঙ্গবন্ধু হত্যাকাণ্ড।
In the long run, the peoples and the peoples must win. No, nowhere in the world the struggle.
শোষণ আর বঞ্চনার বিরুদ্ধে বাঙালি জাতিকে ঐক্যবদ্ধ করেছিলেন এক মহানায়ক, তিনি শেখ মুজিবুর রহমান, যাকে বাঙালিরা নেতা মেনেই উপাধি দিয়েছিল বঙ্গবন্ধু। স্বাধীনতার পর যুদ্ধবিধ্বস্ত দেশকে গড়ে তুলতে সবাইকে নিয়ে একটি জাতিসত্তা তিনি গড়তে চেয়েছিলেন। সদ্য স্বাধীন দেশে বঙ্গবন্ধুর সাফল্য যখন চারদিকে, তখন বাঙালির এই নেতা হয়ে ওঠেন বিশ্বের নিপীড়িত মানুষের কণ্ঠস্বর। ঠিক তখনই ৭১-এ পরাজিত বিদেশি শত্রুরা দুর্ভিক্ষ সৃষ্টি করে বাঙালিকে ক্ষুব্ধ করে, আর এরই সুযোগ নেয় বিপদগামী একদল সেনা সদস্য।
পাকিস্তান, আমেরিকা এবং চীন এরা একত্রিতভাবে তাকে হত্যা করার জন্য অনেক আগে থেকেই প্রস্তুতি নিয়েছে। তারা শুধু সুযোগের অপেক্ষা ছিল এবং সুযোগ সৃষ্টি করার জন্য তারা 1974 সালে আমাদের দেশে দুর্ভিক্ষ তৈরি করেছে। কারণ যে চাল নিয়ে আসার কথা ছিল সেই চাল বাংলাদেশে না এসে শ্রীলঙ্কা চলে গিয়েছে।
কিছু বিশ্বাসঘাতকের ষড়যন্ত্রে বাংলার মাটি জাতির পিতার রক্তে রঞ্জিত হয়। এরপর বাংলাদেশের রাজনীতি উল্টো পথে যাত্রা শুরু করে।
তার মতো একটা নেতা যদি বেঁচে থাকে তাহলে পৃথিবী যে কথা উনি বলেছেন, আজ দুভাবে বিভক্ত, নির্যাতিত এবং শোষক এবং শোষিত, আমি শোষিতের পক্ষে। তার মানে তারা দেখতে পাচ্ছিল যে একটা বিশাল নেতা দাঁড়িয়েছে যে শোষিতের পক্ষে তাদের বিরুদ্ধে অবস্থান দেবে, এবং সেই অবস্থান উনি বেঁচে থাকলে শক্তিশালী হবে, সেটা কেউ ঠেকাতে পারবে না। এই জন্য তারা চিন্তা ভাবনা করেই তাকে সরিয়ে দিয়েছে।
৭৫-এর 15ই আগস্ট বঙ্গবন্ধুকে হত্যার পর আবার স্বাধীনতা বিরোধীরা এই দেশে ক্ষমতায় এসে এটাকে মিনি পাকিস্তান বানানোর জন্য যা যা করণীয় তাই করেছিল।
বিশ্লেষকদের মতে, বঙ্গবন্ধুর উত্তরাধিকারদের এখনও বিদেশি সেই পুরনো শত্রুদের বিরুদ্ধেই লড়াই করতে হচ্ছে। নাজমুল হোসেন, দীপ্ত সংবাদ, ঢাকা।
এবারে জানিয়ে দেব আন্তর্জাতিক প্রসঙ্গ। ইরানের রাজধানীতে গুপ্ত হত্যার শিকার হামাসের শীর্ষ নেতা ইসমাইল হানিয়ার শেষকৃত্য শুরু হয়েছে। বৃহস্পতিবার তেহরান বিশ্ববিদ্যালয়ে তার জানাজা অনুষ্ঠিত হয়। এতে ইমামতি করেন দেশটির শীর্ষ নেতা আলী খামেনি। তেহরানে আনুষ্ঠানিকতা শেষে ইসমাইল হানিয়ার মরদেহ কাতারের রাজধানী দোহায় নিয়ে যাওয়া হবে। শুক্রবার দোহায় হানিয়ার দ্বিতীয় জানাজা অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। পরে কাতারের দ্বিতীয় বৃহত্তম শহর লুসাইলে দাফন করা হবে তার মরদেহ। হামাস নেতা হানিয়ার মৃত্যুতে 3 দিনের রাষ্ট্রীয় শোক ঘোষণা করেছে ইরান সরকার। এর আগে ইরানের নতুন প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ানের শপথ অনুষ্ঠানে অংশ নিতে তেহরানে যাওয়ার পর হামলায় নিহত হন হানিয়া। হত্যার প্রতিবাদ ও হামাসের প্রতি সংহতি জানিয়ে বিশ্বের বিভিন্ন দেশে বিক্ষোভ হয়েছে। হামাসের সামরিক শাখার প্রধান মোহাম্মদ দেইফ নিহত হয়েছেন। ইসরায়েলের সেনাবাহিনী আজ বৃহস্পতিবার এমনটাই দাবি করেছে। ইসরায়েলি সেনাবাহিনীর দাবি, গত ১৩ জুলাই ফিলিস্তিনের গাজা উপত্যকার খান ইউনিস এলাকায় ইসরায়েলের বিমান হামলায় মোহাম্মদ দেইফ নিহত হন। গাজায় ইসরায়েলি বাহিনীর হামলায় আল জাজিরার ২ সাংবাদিক সহ ৪৭ জন ফিলিস্তিনি নিহত হয়েছে। এ নিয়ে গত ৭ অক্টোবর থেকে এ পর্যন্ত নিহতের সংখ্যা বেড়ে হয়েছে ৩৯,৪৪৭। আহত হয়েছে ৯১,০৭৩ জন। আল জাজিরা জানিয়েছে, গাজায় ইসরায়েলি বিমান হামলায় প্রতিবেদক ইসমাইল আল ঘোল এবং ক্যামেরাম্যান রামি আল রেফি নিহত হয়েছেন। এদিকে হামাসের রাজনৈতিক প্রধান ইসমাইল হানিয়ার হত্যাকাণ্ডে গাজার শান্তি আলোচনা হুমকির মুখে পড়তে পারে বলে আশঙ্কা করেছে কাতার ও মিশর। গাজা যুদ্ধ শুরু হওয়ার পর যুদ্ধবিরতির আলোচনায় ইসমাইল হানিয়ার সক্রিয় অংশগ্রহণ ছিল। ২০০১ সালের ১১ সেপ্টেম্বর যুক্তরাষ্ট্রের টুইন টাওয়ারে হামলা চালায় জঙ্গি গোষ্ঠী আল কায়েদা। ২৩ বছর পর এই হামলায় অভিযুক্ত তিনজন দোষ স্বীকার করতে রাজি হয়েছে। তবে শর্ত হলো তাদের মৃত্যুদণ্ড দেওয়া যাবে না। এ নিয়ে মার্কিন প্রশাসনের সঙ্গে একটি চুক্তিতে পৌঁছেছে ওই তিন অভিযুক্ত। প্রধান প্রসিকিউটর রিয়ার অ্যাডমিরাল অ্যারন রুয়ের স্বাক্ষরিত চিঠিতে বলা হয়েছে, মৃত্যুদণ্ড বাতিলের বিনিময়ে তিন আসামি ২,৯৭৬ জন হত্যাসহ সমস্ত অপরাধের জন্য দোষ স্বীকার করতে সম্মত হয়েছে। আগামী সপ্তাহে এই তিন অভিযুক্ত তাদের দোষ স্বীকার করে নিতে পারে বলে জানিয়েছে বিভিন্ন গণমাধ্যম।
ভারতের কেরালার ওয়েনাড়ে ভারী বৃষ্টিতে একাধিক ভূমিধসের ঘটনায় নিহতের সংখ্যা বেড়ে হয়েছে 282, আহতের সংখ্যা 200 জনের বেশি। কেরালার স্বাস্থ্যমন্ত্রী বিনা জর্জ জানিয়েছেন, উদ্ধারকর্মীরা প্রায় 1000 ব্যক্তিকে উদ্ধার করেছে। এই পরিস্থিতিতে কেরালার মুখ্যমন্ত্রী পিনারাই বিজয়ন বৃহস্পতিবার সর্বদলীয় বৈঠক ডেকেছেন। ভূমিধসে নিখোঁজদের সন্ধান এবং ভিটেমাটি হারানো বাসিন্দাদের পুনর্বাসনের বিষয়ে বৈঠকে আলোচনা হবে বলে জানা গেছে। সেতু ধস ও রাস্তা ক্ষতিগ্রস্ত হওয়ায় অন্য জেলার সঙ্গে বিচ্ছিন্ন হয়ে পড়েছে ওয়েনাড়। ওয়েনাড় সহ রাজ্যের ৮টি জেলায় আগামী কয়েকদিন আরও বৃষ্টি হওয়ার পূর্বাভাস দিয়েছে ভারতের আবহাওয়া দপ্তর। এবারে জানিয়ে দেব খেলার খবর। প্যারিস অলিম্পিকের অ্যাথলেটিক্স ডিসিপ্লিনের প্রথম স্বর্ণপদক জিতেছেন ইকুয়েডরের ব্রায়ান পিন্তাদো। ছেলেদের ২০ কিলোমিটার হাঁটা প্রতিযোগিতা দিয়ে শুরু হয়েছে এই ইভেন্ট। ২০১৬ রিও অলিম্পিকে পিন্তাদো হয়েছিলেন ৩৭তম, ২০২১ সালের টোকিও অলিম্পিকে ১২তম। ১৯৯৬ আটলান্টা অলিম্পিকে জেফারসন পেরেজের পর পিন্তাদোর মাধ্যমে অ্যাথলেটিক্সে অলিম্পিক সোনার পদকের দেখা পেল ইকুয়েডর। রূপা জিতেছেন ব্রাজিলের কাইও বনফিম। রেস ওয়াকিংয়েও এটি ব্রাজিলের প্রথম অলিম্পিক পদক। ব্রোঞ্জ জিতেছেন স্পেনের আলভারো মার্টিন।
Finishing in 1:19.11. Demonstrated remarkable.
দর্শক, দীপ্ত সংবাদ শেষ করব, কিন্তু তার আগে জানিয়ে দেব নিটল টাটা সংবাদ শিরোনাম আরও একবার। সন্ত্রাস বিরোধী আইনে নিষিদ্ধ হল জামায়াত শিবির, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের প্রজ্ঞাপন জারি। সাগরের ৩ নম্বর সংকেত, দিনভর থেমে থেমে বৃষ্টি, পাহাড়ি ঢলে বান্দরবানে ৫টি গ্রাম প্লাবিত। ছিটমহল বিনিময় ৯ বছর পূর্তি, কুড়িগ্রামে বিলুপ্ত ছিটবাসীর ৬৮টি মোমবাতি প্রজ্বলন। দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ সন্ধ্যা ৬টা ৫০ মিনিটে দেখার আমন্ত্রণ রইল। এছাড়া আরও তথ্য বিনোদনের খবর পেতে যুক্ত থাকুন দীপ্ত টিভির ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ সকলকে এতক্ষণ সঙ্গে থাকার জন্য।